একবার এই পনির পরোটা বানিয়ে দেখুন, ঘরের সবাই থামতে পারবে না। বাইরেটা হালকা crispy, ভেতরের নরম গরম পনির ফিলিংস। চোখের পলকে রেসিপিটা দেখে নিন। ঘরেই বানান বাজারের মতো সফট আর সুস্বাদু পনির পরোটা। সকালের নাস্তা হোক বা টিফিন, সবাই প্রেমে পড়ে যাবে। ময়দাটা ভালো করে মেখে নিয়েছিলাম। এবার তেলে ফোড়ন দিয়ে পনিরটা গেটারে কুড়িয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে উপরে ধনেপাতা কুচি আর জিরে ভাজা গুঁড়ো দিয়ে নামিয়ে রেখে দিলাম। এবার ময়দাটা গোল গোল লেচি করে তার মধ্যে পনির পুরগুলো ঢুকিয়ে আমি ঘি দিয়ে ভাজবো। আপনারা সাদা তেল দিয়ে ভাজতে পারেন, ঘি দিয়ে ভাজলে বেশি ভালো লাগবে খেতে, তাই আমি এটা ঘি দিয়ে ভাজছি। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে একদম ঝামেলা ছাড়া পারফেক্ট পনির পরোটা আপনাদের বানিয়ে দেখালাম। গরম গরম পনির পরোটা পরিবেশন করুন দই বা আচার দিয়ে। ট্রাই করে দেখুন, ঘরেই তৈরি হয়ে যাবে সুস্বাদু পনির পরোটা।